আজকে খাবো আটার মোমো।
আজকে খাইলাম আটার মোমো বানালাম।
আটার মোমো চপললে।
তা আটার মোমো খাবো বাদে আটাটা মাখলাম। এই যে সবজিটা কেটে রাখছি, এগুলো পেঁয়াজ যে বানাচ্ছি আমি আর আমার ছেলে ভেজ মোমো। তারপরে যে দেখো বানাচ্ছি, এটা হলো মানে কপি, স্কোয়াশ, তারপর পেঁয়াজ, সয়াবিন, রিফাইন তেল, তারপরে যে ভেজ মোমো বানাচ্ছি। মোমোর ডিজাইনটা কেমন লাগলো বলবেন।
দুইজনকোबाट दाँत जस्तो देख्दैछ।
এটা টল্লো টল্লো মোমো। তারপরে যে বসে দিয়েছি, হয়ে গেছে।
अँध्यारो भयो यता यता गर्दा।
के हो?
আমরা বেশি বেশি খাই, তার জন্য অনেক বানাইতে লাগে।
ची हो ची। ची।
হয়ে গেছে, এখন খাবো। সবাই বসে ভেজ মোমো। আমাদের ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন।
এটা হলো স্যুপ।